সব পায়রা 200 টাকা করে ছেড়ে দেবে, ঠিক আছে? দেখো কালেকশনগুলো দেখো একবার, বা 250 টাকা পিস পড়বে, ঠিক আছে?
একদম
দেখো ঈদের স্পেশাল অফার 250 টাকা পিস, ঠিক আছে? কি কেউ নেই 300 করে ছেড়ে দেবে পার পিস, 900 টাকায়। মেশিয়ার মধ্যে রেকদার, তাই তো? দেখো চোখটা দেখো প্রথমে, ঠিক আছে? চোখের। ও হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মমিন আর তোমরা দেখছো MS bird lover. তো আজকে রবিবার, রবিবার মানে শ্রীরামপুর পেট মার্কেট, ঠিক আছে? আজকে হাটে কি কালেকশান রয়েছে, পায়রার কি দাম যাচ্ছে এই গরমে, ঠিক আছে, সমস্ত কিছু আপডেট এই ভিডিওতে পেয়ে যাবে। আর সবাইকে ঈদ মুবারক, ঠিক আছে? সবাই ভালোভাবে ঈদ কাটাবে, ঠিক আছে? আর চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
খুব ভালো আছে,
ভালো আছো? আচ্ছা, পায়রারা ভালো আছে?
খুব ভালো আছে পায়রা।
একদম একদম। আর তোমার নাম ফোন নাম্বারটা আমরা বলে দাও।
আমার নাম হলো এমডি ইমরান, আমার নাম্বার হলো 7003391577। তো আজকে ঈদের অফার দিয়ে দিচ্ছি, যা
আচ্ছা, একদম একদম। দেখো ঈদের স্পেশাল অফার শুরু হচ্ছে,
এইসব পায়রা দেখছো মাত্র 250 টাকা করে সব পায়রা মানে দিয়ে দেবো, 250 টাকা পিস একদম।
250 টাকা পিস পড়বে, ঠিক আছে? দেখো ঈদের স্পেশাল অফার 250 টাকা পিস, ঠিক আছে? কি রয়েছে এই পায়রাগুলো?
এটা দুটো মাদা আছে, একটা নর আছে।
আচ্ছা, দুটো মাদা একটা নর রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, একটা রেগদার পায়রা, দুটো রেগদার পায়রা, একটা ম্যাড্রাস পায়রা।
দেখ, আচ্ছা, এগুলো সব 300 টাকা করে পিস দিয়ে দেবে, 250।
250, 250 টাকা, আবার বেশি বলো না, 250 টাকা।
দেখো 250, একদম জলের দামে ফলের রস, ঠিক আছে? 250 করে দিয়ে দেবে একদম, না উঠলে পায়রা রিটার্ন হয়ে যাবে, ঠিক আছে?
না উঠলে পায়রা রিটার্ন দিয়ে দেবে। আরও আছে, আরও আছে দেখাচ্ছি আরও।
দেখো নেক্সট।
এটা দুটো মাদা আছে, একটা নর রয়েছে, সবজি নর, গোলা লাইনের, ঠিক আছে?
আচ্ছা, গোলা লাইনে রয়েছে,
এইটাও পড়বে 250 টাকা পিস একদম।
250 টাকা করে পিস, ঠিক আছে? দেখো 250 টাকা করে পিস পড়বে।
সব পায়রা ওরাই পায়রা আছে, ঠিক আছে?
সব পায়রা উড়াই পায়রা রয়েছে, উড়াই গ্যারান্টি রয়েছে, ঠিক আছে? 250 টাকা করে পিস পড়বে। বাহ, ঠিক আছে। তো নেক্সট এটা,
এই একটা মেথিয়া পুরো সেট পেয়ার আছে, এইটা অফারে থাকবে মাত্র 600 টাকা জোড়া
আচ্ছা 600 টাকা জোড়া অফারে।
একদম।
দেখো অফারে 600 টাকা জোড়া পড়বে, ঠিক আছে? আবার চোখটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? 600 টাকা জোড়া অফারে, ঠিক আছে? দেখো ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে।
ডিম বাচ্চা ফুল গ্যারেন্টি থাকবে, ঠিক আছে? একদম।
দেখো কোনটা নর কোনটা মাদি রয়েছে।
এইটা নর আছে, এইটা মাদা আছে।
আচ্ছা দেখো 600 টাকা জোড়া দাম রেখেছে দাদা, বাহ, ঠিক আছে। বলো।
এই যে দুটো মেথিয়া পায়রা আছে, একটা মানে লাল জিরিয়া আছে।
আচ্ছা, দুটো মেটিয়া একটা লাল জিরিয়া মাদা।
হ্যাঁ, দুটো মেথিয়াটা মাদা আছে, এই খালি লাল জিরিয়াটা নর আছে, ঠিক আছে?
আচ্ছা,
এইটাও 250 টাকা করে পিস পড়বে মাত্র,
250 টাকা করে পিস মাত্র। দেখো দেখো না উঠলে পায়রা রিটার্ন, 250 টাকা করে পিস পড়বে, ঈদের স্পেশাল অফার, ঠিক আছে?
না উঠলে পায়রা রিটার্ন একদম
এমডি ইমরানদার কাছে।
একদম।
দেখো কোয়ালিটি দেখো, বাহ খুব সুন্দর, ঠিক আছে। বলো।
এই তিনটে পুরো লাল শিরা পায়রা আছে সেট, এইটাই লাস্ট আছে, আমি দেখিয়ে নাম্বারটা বলে দেবো, ঠিক আছে?
একদম একদম
এইটা দুটো মানে এইটা এর সঙ্গে এইটা পুরো সেট আছে, এই ওপরের মাদিটা পুরো সিঙ্গেল আছে, ঠিক আছে?
সিঙ্গেল আছে।
তো তিনটেই লাল শিরা পায়রা, তিনটে যদি কেউ নেয়, তিনটে একসঙ্গে নিলে 400 টাকা করে পিসে দিয়ে দেবো।
400 টাকা করে পিস দিয়ে দেবে। দেখো, আর চোখটা তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো চোখের কোয়ালিটি, বাহ।
দুটো মাদা আছে, একটা নর আছে, ঠিক আছে?
আচ্ছা, দুটো মাদা রয়েছে, একটা নর রয়েছে, 400 টাকা করে পিস দিয়ে দেবে, ঠিক আছে দাদা? দেখো অফার খালি, বাহ। আর যদি কোনো দাদা সব একসাথে নিতে চাই, ঠিক আছে, তাহলে তার রেট কি পড়বে?
200 টাকা করে সব দিয়ে দেবো।
সব 200 টাকা করে। তো একবার দেখিয়ে দিই কালেকশানগুলো, ঠিক আছে? যদি কোনো দাদা সব একবারে নিতে চাও, ঠিক আছে, দেখো ঈদের স্পেশাল অফার, 200 টাকা করে ছেড়ে দেবে, সব পায়রা 200 টাকা করে ছেড়ে দেবে, ঠিক আছে? দেখো কালেকশানগুলো দেখো একবার, বাহ, ঈদের স্পেশাল অফার, খুব সুন্দর। আর তোমার নাম ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হলো এমডি ইমরান, আমার নাম্বার হলো 7003391577।
আর যদি কেউ পায়রা নিতে চায় কি হাটে আসতে হবে নাকি?
হ্যাঁ, হাটে আসতে হবে। আর ডেলিভারি দিতে গেলে এখান থেকে হাওড়া, হাওড়া থেকে ব্যান্ডেল অবধি দেওয়া যাবে, ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, দেওয়া যাবে, ঠিক আছে।
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছো? আমিও ভালো আছি। আর পায়রারা ভালো আছে?
হ্যাঁ, ফাটাফাটি পুরো।
একদম একদম। আর তোমার নাম ফোন নাম্বারটা একবার বলে দাও প্রথমে।
আমার নাম্বার হলো কন্ট্যাক্ট নাম্বার 8777036094। আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হলো ইমন pigeon.
আচ্ছা, ইমন পিজান্স। আর তোমার নাম বলে দাও।
হ্যাঁ, আর একটা নাম্বার হলো তোমার 7685050050।
ঠিক আছে, ঠিক আছে, ইমন, ঠিক আছে।
ঠিক আছে, আমার নাম হলো ইমন।
তো প্রথমে কি দেখাচ্ছ?
অনেকে বেবি খোঁজে ওড়ানোর জন্য, হ্যাঁ, তাদের জন্য তিনখানা বেবি নিয়ে
অবশ্যই অবশ্যই, বাচ্চা তো অনেক কিছু। আচ্ছা, তিনখানা বেবি, কি কি বেবি রয়েছে এগুলো?
সব ম্যাটার কালো জিরিয়া ফটকার মধ্যে হবে।
সব ম্যাড্রাস বাচ্চা রয়েছে। আচ্ছা, কালো জিরিয়া ফটকার মধ্যে রয়েছে। দেখো 3 পিস বেবি রয়েছে, ঠিক আছে।
তিনটে যদি একসাথে কেউ নেয় পার পিস 300 করে তিনখানায় ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, পার পিস 300 করে, একসাথে করে যদি কেউ নেয় 300 করে ছেড়ে দেবে পার পিস, 900 টাকায়।
হ্যাঁ, 900 টাকা, পুরো সস্তায়, পুরো সস্তায়।
দেখো পুরো একদম সস্তা, জলের দামে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পায়রা নিয়ে গিয়ে ওরাও
একদম জলের দামে ফলের রস, ঠিক আছে। পায়রা নিয়ে গিয়ে ওরাও, ঠিক আছে, একদম একদম।
তারপরে
দেখো বেবি রয়েছে, ঠিক আছে, 300 টাকা পিস ছেড়ে দেবে। আর যদি কেউ না তিন পিস একসাথে যদি না নিলে, আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল করে নিলে তার কি দাম আছে?
300 টাকা করে পড়বে।
300 টাকা করেই পড়বে, ঠিক আছে। চল চলো নেক্সট, এটা কি রয়েছে?
কালো চা
কালো জিরিয়া জোড়া, ঠিক আছে। দেখো কোনটা নর কোনটা মাদি এইটা?
মেল ফিমেল,
আচ্ছা আচ্ছা, এদিকে একটা মেল রয়েছে আর এদিকে একটা ফিমেল রয়েছে, ঠিক আছে। দেখো দেখো কোয়ালিটি তোমাদের সামনেই রয়েছে বন্ধুরা, ঠিক আছে। আর চোখটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো বাহ, তো এর দাম কি রেখেছ?
দাম দর না কম বেশি করে লাস্ট 800 টাকা পড়বে।
800 টাকা পড়বে লাস্ট, কম বেশি করে।
অনেক কমে ছেড়ে দেবো। দেখো
দেখো পাঞ্জা দেখে নাও, লাস্ট 800 টাকায় ছেড়ে দেবে, ঠিক আছে দাদা। দেখো কোয়ালিটি তোমাদের সামনেই রয়েছে, ঠিক আছে। আর এই গরমে কীরকম কী উঠবে এগুলো?
আরামসে 4 ঘন্টা 4.5 ঘন্টা।
আর 4-4.5 ঘন্টা আরামসে এই গরমে উঠবে, ঠিক আছে। দেখো বাহ। তো নেক্সট এটা কালো জিরিয়া রয়েছে, দেখো সাদার মধ্যে কালো জিরিয়া রয়েছে।
কালো জিরিয়া সাদার মধ্যে
দেখো সাইজটা দেখো পায়রার কোয়ালিটি, ঠিক আছে। আর চোখটা দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে, ঠিক আছে। দেখো চোখটা দেখে নাও, বাহ। আর এ কোনটা নর কোনটা মাদি এইটা?
Male male.
আচ্ছা, এটা ফিমেল রয়েছে আর এদিকে একটা মেল রয়েছে, ঠিক আছে।
চোখ দেখো।
চোখটা আবার দেখে নাও, ঠিক আছে। চোখটা দেখাচ্ছি, ঠিক আছে। চোখের কোয়ালিটি দেখো, বাহ। তো কি দাম রেখেছে এটার?
1800 টাকা।
1800 টাকা। কম বেশি হবে না? একদম কম বেশি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই গরমে কীরকম কি উঠবে?
5 ঘন্টা 5
5 ঘন্টা উঠবে, ঠিক আছে। বাহ। আর এই ডানা কি কাটা রয়েছে নাকি? ডানা কাটা রয়েছে, দেখো এবার।
ধারি ধারি জোড়া ডিম বাচ্চা করার জন্য।
ঠিক আছে, চলো নেক্সট। এটা এগুলো জিরিয়া জোড়া, তাই তো?
সব A1 quality দাদা, আজকে দেখাবো সব ভালো ভালো মাল দেখাবো।
আচ্ছা, একদম একদম ভালো ভালো। আর এই ওয়ান কোয়ালিটির মাল আছে, ঠিক আছে।
A1 কোয়ালিটির মাল আছে, ওড়ান পুরো ভরপুর পাবে,
পুরো ফ্রেশ মাল রয়েছে। আচ্ছা, ওরাই সব কিছু একদম পুরো পারফেক্ট, ঠিক আছে।
পারফেক্ট।
আর কোনটা মেল আর কোনটা ফিমেল রয়েছে এটা?
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা, এদিকে একটা মেল রয়েছে আর এদিকে ফিমেল রয়েছে, ঠিক আছে। এবার চোখটা তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, একদম একদম।
যে দেখবে তোমাকে ফোন করবে।
দেখো দেখো চোখের কোয়ালিটি, বাহ। তো পাঞ্জাটা একবার দেখে নাও, বাহ। তো কি দাম রেখেছে এটার?
এটাও 1800 টাকা, কম বেশি হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে, 1800 টাকা জোড়া দাম রেখেছে দাদা, ঠিক আছে। দেখো কোয়ালিটি,
দেখো দাদা, অনেকে বলে দাদা পায়রা ডেলিভারি করো, এক জোড়া নিলে তো পারবো না অত দূর, মিনিমাম দু জোড়া তিন জোড়া নাও, আর হ্যাঁ নিলে কম বেশি করে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই একটু বেশি কোয়ান্টিটিতে নিলে কম বেশি করে ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। এক জোড়া ডেলিভারি হবে না, ঠিক আছে। নিতে গেলে হাটে আসতে হবে বা বাড়ি থেকে নিতে পারবে, অবশ্যই
হ্যাঁ, এক জোড়া যদি নিলে হাটে আসো নিয়ে যাও, আর যদি দু জোড়া নিলে তিন জোড়া নিলে ডেলিভারি হয়ে যাবে, কম বেশি করে ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি হয়ে যাবে, কম বেশি হয়ে, ঠিক আছে। কি রয়েছে?
কালো বাটার,
কালো বাটার, বাপরে কি নাম গো, কঠিন নাম তো।
বাটারফ্লাই, না না মেচিয়া পায়রা,
মেচিয়া পায়রা রয়েছে, দেখো মেচিয়া রয়েছে, ঠিক আছে।
ইয়ার দেখে না, এটা মেল এটা ফিমেল।
দেখো কোয়ালিটি। আচ্ছা, এদিকে একটা মেল রয়েছে আর এদিকে একটা ফিমেল। এবার চোখটা দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে, ঠিক আছে। দেখো চোখটা দেখে নাও, বাহ।
কত বলছি?
আর এর চোখটা দেখে নাও, ঠিক আছে একদম। কি দাম রেখেছো এটার? পাঞ্জাটা একবার দেখে নাও, ঠিক আছে। একদম ফ্রেশ পাঞ্জা রয়েছে, বাহ। তো এর দাম কি রেখেছো?
1500 টাকা, কম বেশি হয়ে যাবে।
1500 টাকা, কম বেশি হয়ে যাবে, 1500 টাকা দাম রেখেছে দাদা। এর ডানা কি কাটা আছে নাকি? আচ্ছা, ডানা রয়েছে, দেখো, বাহ। তো 1500 টাকা।
পুরো বাজের মতো।
আচ্ছা, আর 1500 টাকা দাম রেখেছে দাদা পায়রাটা, ঠিক আছে। আচ্ছা, মুন্ডু সাদা জিরিয়া রয়েছে, দেখো। মেল ফিমেল কোনটা রয়েছে?
এটা মেল এটা ফিমেল।
আচ্ছা, এদিকে একটা মেল রয়েছে আর এদিকে একটা তো ফিমেল রয়েছে, ঠিক আছে। দেখো চোখটা একবার দেখে নাও, ঠিক আছে।
চোখ দেখিয়ে দাও,
বাহ, দেখ একদম একদম নটটা দেখিয়েছি।
নটটা দেখাও, আরে ধরে দেখিয়ে দাও।
আচ্ছা দেখো নটের চোখটা একবার দেখে নাও, ঠিক আছে। দেখো কোয়ালিটি, বাহ। আর পাঞ্জা দেখো একদম ফ্রেশ পাঞ্জা রয়েছে, বাহ।
1200 টাকা জোড়া, কম বেশি হয়ে যাবে।
1200 টাকা জোড়া, কম বেশি হয়ে যাবে, 1200 টাকা জোড়া দাম রেখেছে দাদা, ঠিক আছে। আচ্ছা, সাদা জিরিয়া জোড়া রয়েছে, দেখো। আর কোনটা মেল ফিমেল?
আচ্ছা, এটা মেল রয়েছে। আচ্ছা, এদিকে একটা ফিমেল রয়েছে, ঠিক আছে। এবার চোখগুলো দেখিয়ে দিচ্ছি, একদম একদম চোখটা দেখে নাও, ঠিক আছে,
पूरा लगा लगाया जोड़े भैया, देख लीजिए। বাড়িতে গিয়ে আবার অন্য লাগাতে হবে না, লাগানো জোড় আছে,
ঠিক আছে, একদম একদম পুরো ফ্রেশ পায়রা রয়েছে, ঠিক আছে, একদম পাঞ্জা দেখে নাও, একদম একদম
পুরো ফ্রেশ পায়রা, দেখে নাও নতুন পাঞ্জা, পুরো বাটার পাবে, বাটার বলছি বরাবর পাবে,
একদম একদম। আর এর দামটা কি রেখেছ?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখো এটা কি কম বেশি হবে নাকি?
যেহেতু দাদা চ্যানেলে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়, ঠিক আছে। দেখো কিরকম কি উঠবে এই গরমে?
আরে যারা দেখছে, যারা দেখতে পারবে তারাই বুঝতে পারবে কিরকম কি উঠবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেশি জোড়া, তাই তো? দেশি জোড়া রয়েছে। দেখো সাইজগুলো দেখো, পায়রার সাইজটা দেখো, অনেক বড় সাইজের পায়রা রয়েছে, ঠিক আছে। কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল, এটা ফিমেল,
আচ্ছা, এদিকে একটা মেল আর এদিকে একটা ফিমেল রয়েছে, ঠিক আছে। এবার চোখটা দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে, দেখো চোখের কোয়ালিটি, ঠিক আছে। দেখ চোখটা দেখ, বাহ, পাঞ্জা দেখে নাও, পুরো ফ্রেশ পাঞ্জা রয়েছে, ঠিক আছে। দেখো তো এর দামটা কি রেখেছ?
1000 টাকা
1000 টাকা। দেখো 1000 টাকা দাম রেখেছে দাদা, ঠিক আছে। পুরো একদম ফ্রেশ পায়রা, সাইজ কোয়ালিটি তোমাদের সামনেই রয়েছে। অবশ্যই কমেন্টে জানাবে পায়রাটা কেমন লাগলো তোমাদের কাছে, ঠিক আছে।
কম বেশি হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে, ঠিক আছে,
অনেক রেগদার পায়রা অনেকে খোঁজে, কিন্তু মেচের মধ্যে রেগদার পায়রা খুব কম পাওয়া যায়, রেয়ার জিনিস আছে।
অবশ্যই। খুব কম পাওয়া যায়, তাই তো?
আবার সব থেকে বড় কথা মাদি পায়রা,
দেখো রেয়ার জিনিস, মাদি পায়রা রয়েছে, ঠিক আছে। দেখো খালি মেছিয়ার মধ্যে রেগদার, তাই তো? দেখো চোখটা দেখো প্রথমে, ঠিক আছে, চোখের কোয়ালিটিটা দেখো, ঠিক আছে, একদম একদম, বাহ, চোখের কোয়ালিটি দেখো, বাহ, দেখো কোয়ালিটি দেখো, খুব সুন্দর, ঠিক আছে।
জুম করে দেখুন।
দেখো পাঞ্জাটা একবার দেখে নাও, পুরো ফ্রেশ পাঞ্জা, দেখ বাহ, খুব সুন্দর।
এই মাল যদি 800 টাকা, মাত্র 800 টাকা, সিঙ্গেল 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা সিঙ্গেল, সিঙ্গেল পিস 800 টাকা। দেখ আচ্ছা, যে নেবে নাম করবে, ঠিক আছে।
যে নেবে নাম করবে। মাদা পায়রা, মাদা
মাদা পায়রা রয়েছে, সিঙ্গেল পিস রয়েছে, 800 টাকা দাম রেখেছে দাদা, ঠিক আছে। একদম কোয়ালিটি A1, কম বেশি করতে পারবে না, একদম, তাই তো?
এটা কম বেশি করতে পারবো।
একদম, ঠিক আছে। আর তোমার নাম ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হলো ইমন পিজেস, আমার ইউটিউব চ্যানেলের এই নামে আছে। আর আমার ফোন নাম্বার হলো 8777036094।
আর পায়রা যদি কেউ নিতে চায় তাহলে কি হাটে আসবে না?
হ্যাঁ, পায়রা যদি কেউ নিতে চায় পার্সোনাল আমার দোকান আছে, আমার বাড়িতেও কালেকশন আছে, আসো, এসে নিয়ে যাও দেখে।
আচ্ছা ঠিক আছে,
যদি উড়িয়ে দেখতে চাও তাহলে উড়িয়ে দেখেও পায়রা নিয়ে যেতে পারে।
অবশ্যই।
এমনি জোড়া বেঁধে যদি ধরে নিতে চাও তাহলে জোড়া বেঁধে ধরে নিয়ে যেতে পারো।
আচ্ছা ঠিক আছে। বলো এই গরমে
একদম দেখতেই পাচ্ছ অবস্থা।
অবস্থা, মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গরমে। হ্যাঁ, আর তোমার নাম ফোন নাম্বারটা একবার বলে দাও।
নাম হলো অলোক আর নাম্বার হলো 9330462010।
ঠিক আছে, তো প্রথমে কি দেখাচ্ছ?
ম্যাড্রাস পায়রা থেকে শুরু করছি, চোখের পায়রা।
আচ্ছা দেখো ম্যাড্রাস পায়রা রয়েছে, ঠিক আছে। এবার চোখটা দেখো,
গ্রিন আইসের সবুজ কালাঙ্কা ম্যাড্রাস নর,
আচ্ছা গ্রিন আইজের মধ্যে রয়েছে, ঠিক আছে। দেখো সাইজ কোয়ালিটি দেখো, ঠিক আছে। তো দামটা কি রেখেছো?
এর দাম মাত্র 600 টাকা।
দাম মাত্র 600 টাকা, 600 টাকা সিঙ্গেল, তাই তো?
600।
সিঙ্গেল 600 টাকা। দেখো বাহ, এবার পাঞ্জাটা দেখিয়ে দাও। দেখো পাঞ্জা দেখো, পুরো একদম ফ্রেশ পাঞ্জা রয়েছে। আর ডানা কি কাটা রয়েছে নাকি?
ডানা দেওয়া আছে, পায়রা ওড়াচ্ছিল যার কাছে ছিল।
আচ্ছা উড়াচ্ছিল, তাই তো? বাহ, দেখো 600 টাকা দাম রেখেছে দাদা সিঙ্গেল পিস, ঠিক আছে। তো নেক্সট এটা,
সুন্দরী জোড়া,
আচ্ছা দেখো পায়রার সাইজটা দেখো একবার প্রথমে, ঠিক আছে। অনেক বড় সাইজ, একদম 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 পাটটা রয়েছে, তাই তো?
পাঠা পায়রা, এখন অনেক বড় হবে, পাঠা আছে।
দেখো এখনো অনেক বড় হবে, আর এখনই পায়রার সাইজ গ্রোথ, ঠিক আছে। একবার হেলথটা দেখে নাও, বাহ। এবার চোখটা দেখো, দেখো বাহ। তো দাম কি রেখেছো?
দাম রেখেছি মাত্র 800 টাকা জোড়া, 800 টাকায় জোড়া।
800 টাকা জোড়া। দেখো কম বেশি হবে নাকি না ফিক্স দাম এটা?
আর দরদামের দাম বলি না আমি, দাম এমনি আমার কম থেকে মার্কেটে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এমনি দাম কম থাকে দাদা, ঠিক আছে। 800 টাকা জোড়া দাম রেখেছে দাদা, ঠিক আছে। নেক্সট এটা
সবুজ ম্যাড্রাস পেয়ার,
সবুজ ম্যাড্রাস পেয়ার রয়েছে, দেখো। আর কোনটা নর কোনটা মাদি এটা?
এটা নর, এটা মাছ।
আচ্ছা এবার চোখটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো এবার চোখটা দেখে নাও, বাহ। তো দাম কি রেখেছো?
দাম রেখেছি মাত্র 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া, তাই তো? ঠিক আছে। চলো নেক্সট এটা কালপেটিয়া জোড়া রয়েছে, ঠিক আছে।
কালপেটিয়া জোড়া,
আর কোনটা নর কোনটা মাদি এটা?
নর এটা মাছ,
আচ্ছা ঠিক আছে, আর চোখটা দেখিয়ে দিচ্ছি, দেখো চোখটা দেখে নাও, বাহ। দেখ তো দাম কি রেখেছো?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া, তাই তো? ঠিক আছে। নেক্সট এটা রেসিং ম্যাড্রাস, দেখো রেসিং ম্যাড্রাস রয়েছে, ঠিক আছে।
রেসিং ম্যাড্রাস,
দেখো চোখটা দেখে নাও একবার রেসিং ম্যাড্রাসের, দেখ তো কি দাম আছে?
এর দাম মাত্র 800 টাকা,
800 টাকা, সিঙ্গেল 800 টাকা।
সিঙ্গেল 800 টাকা।
এটা কি মাদি নাকি না নর?
এটা বলতে পারছি না, যে নেবেন সে দেখে নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, সে দেখে নিয়ে নেবে।
পায়রা এখন এসেছে তো বোঝা যাচ্ছে না, ঠান্ডা হয়ে।
আচ্ছা এখন ঠিক মতো বোঝা যাচ্ছে না, ঠিক আছে। 800 টাকা দাম রেখেছে সিঙ্গেল পিস, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা এক পিস শার্টিং রয়েছে, এটা কি দাম আছে?
ওটা 600 টাকা।
600 টাকা, তাই তো? দেখো এক পিস শার্টিং রয়েছে, এটা 600 টাকা, ঠিক আছে। আচ্ছা এখানে জ্যাকোবিন রয়েছে, এক পিসই আছে নাকি ক্যাপাচিনো, ঠিক আছে।
ক্যাপাচিনো বলে,
তো কি দাম আছে এটা?
800 টাকা।
800 টাকা। এটা কি এক পিসই আছে? এক পিসই রয়েছে, এটা 800 টাকা দাম রেখেছে, ঠিক আছে। আর তোমার নাম আর ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হলো অলোক, নাম্বার হলো 9330462010। আমার কাছে সব রকম পায়রা পাবে, আমি কিনিও বিক্রিও করি।
ঠিক আছে।
যাকে নেওয়ার সেও যোগাযোগ করবে, যাকে বেচার সেও যোগাযোগ করবে।
আর যা বিক্রি করে সে, ঠিক আছে।